আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদেরকে ধানের জমি ঘুরতে নিয়ে আসলাম। এই ধানগুলোর বয়স সাধারণত হয়েছে দেড় মাস, দুই মাস, দুই মাস হয়তো হয় নাই, দেড় মাস পার হয়ে গেছে, ঠিক আছে, ধানের বয়স। আর এই যে দেখেন ওই পাশে ওগুলো কিন্তু মরিচের জমি, আর এগুলো সব যত দূর চোখ যায় শত শত বিঘে, হাজার হাজার বিঘে শুধু ধান আর ধান। আর মাঝখানে কিন্তু মরিচ আছে, আমরা লাগাই। আর দেখেন এই লালা দিয়ে আসলে পানি সেচা হয় ধানের জমিতে, মরিচের জমিতে। আর হাতের ঠ্যাং হবে, কারণ মোবাইলগুলো কম দামি, প্রচুর ভিডিও শিখি শিখি হয়, ভিডিওতে ঝাঁকুনি আসে, ঠিক আছে। দেখা যাক এবারে মরিচ তোলার পর কিছু ভালো ফোন কিনতে পারি কিনা, আমি আশাবাদী অবশ্য। আপনাদেরকে এদিক দিয়ে নিয়ে যাই আমার জমিতে। ওখানে আমার জমি, আমার চাচার জমি আছে, বাপ দাদার জমি অল্প একটু, যাই হোক। দেখেন এগুলো মরিচের জমি, এটা হলো টোয়েন্টি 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 যে জাত, এই গাছগুলোতে প্রচুর পরিমাণে মরিচ ধরে, প্রচুর মানে অসংখ্য মরিচ ধরে প্রতিটা গাছে। প্রতিটা গাছে ধরেন একশো গ্রাম মরিচ তো হবেই, একশো গ্রাম মরিচ পার হয়ে যাবে এই গাছে। মাশাআল্লাহ সুবহানাল্লাহ, প্রচুর মরিচ আছে। এটা হলো টোয়েন্টি জাত, এই জমি দেখতেছেন, এটা আদানের মতো জমি হবে, এটা পুরোটাই মনে হয় টোয়েন্টি। মাশাআল্লাহ, সব এই যে বড় গাছগুলো দেখতেছেন, এখানে প্রচুর পরিমাণে মরিচ ধরে, ঠিক আছে। তো যাই হোক, এরপরে দেখাই দূরে ওই যে কৃষক দেখেন জমিতে কীটনাশক দিচ্ছে। তো মরিচের জমি যেটা সমস্যা, এটা হলো পাতা কুমড়ানো। আর দেখেন এটা নাইমের জমি, এই গাছগুলো কিন্তু প্রচুর মরিচ ধরছে। ও মাই গড, অসংখ্য মরিচ, এবং এই মরিচগুলো বেশ বড়। এটা হলো লঙ্কা আঠারোশো বিশ মনে হয় জাত, এগুলো তো প্রচুর মরিচ ধরে। গাছ যদি কুকড়ানো রোধ করা যায় তাহলে ব্যাপক মরিচ ধরে, ঠিক আছে। মরিচের বিভিন্ন রোগ আসলে এগুলো সমাধান করা অনেকটাই অসম্ভব হয়ে যায়, এই জন্য অনেকে আবাদ করতে চায় না, মরিচের এতটাই রোগ বালাই। এই যে দেখেন এটা আমার চাচার জমি, এটা হলো নতুন একটা জাত, সেটা হলো বিজলি গোল্ড। যারা জানেন না বিজলি গোল্ড জাতের, দেখেন মরিচ ওই যে ধরছে দুই একটা, এগুলো গাছের বয়স খুব অল্প, এই এক দেড় মাস বয়স হয়েছে, হয়তো দুই মাস হয় না এগুলো মনে হয় পুরোপুরি। আর ওই সামনে আমার জমি, ওটার বয়স প্রায় সেম এটার থেকে, এটার চেয়ে দুই একদিন আগে এটা লাগানো হয়েছে। আর এইটার ভেতরে বিজলি প্লাস এবং টোয়েন্টি গাছ মিক্স আছে। আর এগুলো তো দেখা যাক মরিচ ধরছে কিনা, যেগুলো বিজলি প্লাস গাছ এগুলোতে খুব তাড়াতাড়ি মরিচ আসে। এই যে দেখেন এই গাছগুলোতে অসংখ্য মরিচ আছে, যেগুলো বিজলি প্লাস গাছ।
হ্যাঁ, গাছের সমস্যা যেটা বললাম, কুকরি, কুকরির সমস্যা ঠিক করা অনেকটাই কঠিন। অনেক গাছই কুকরি হয়ে যায়, সেগুলো রোধ করা যায় না, ওষুধ দিয়েও ভালো না। অনেক গাছ কুকরি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমি আশাবাদী আজকে অবশ্য সেচ দেওয়া লাগবে। জমিতে শুকিয়ে গেছে একদম। বিজলি প্লাস পাতি কীরকম হয় দেখেন, সাদা হলুদ এবং বড় হয়। দেখেন এই যে সিলসিলা হয়, অনেকটা কুকরানো হয় না বিজলি মরিচের মতো। আপনাদের ওইদিকে কি মরিচ লাগান নাকি, আপনারা কী জাতের মরিচ লাগান এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিজলি প্লাস জাতটা ভালো, বিজলি প্লাস, স্টার প্লাস এগুলোতে কুকরি আগে জানতাম একটু কম কম হয়, কিন্তু এখন কুংড়ি হচ্ছে, এগুলো কুংড়ি হচ্ছে, টোয়েন্টি কুংড়ি হচ্ছে। কুকরির কোনো সমস্যার সমাধান থাকলে আমাকে একটু জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।